বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত মাননীয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার সহপাঠীবৃন্দ, সকলকে আমার শুভেচ্ছা ও সালাম জানাই আসসালামু আলাইকুম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমি নুসরাত জাহান ঐশী দক্ষিণখান আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলাম। আমি তোমাদের মধ্য থেকেই একজন সহপাঠী, তোমাদের মধ্য থেকেই একজন। আমি যদি মনে করতে যাই সেই দশ জুলাইয়ের কথা, সকাল থেকে খুব আতঙ্কের সাথে অপেক্ষা করতে করতে ঠিক দুপুর বারোটায় যখন আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা হাতে পাই, তখন খুব আনন্দের সাথে অশ্রুসিক্ত সেই সময়গুলোর কথা মনে পড়লেই যেন এখন গাটা শিহরে ওঠে, তাই না? সেই খুশি এবং আনন্দকে পূর্ণতা সম্পূর্ণভাবে আজকে পূর্ণতা পায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফাউন্ডেশন থেকে আয়োজিত এই অনুষ্ঠানে আমরা আমাদেরকে আমন্ত্রণ করাতে আমরা যেন সেই খুশিটাকে পূর্ণাঙ্গ করতে পারি। ধন্যবাদ। আমার সহপাঠীবৃন্দ, এখানে অনেকেই হয়তো অনেক উচ্চ মার্ক পেয়েছো, অনেক বেশি মার্ক পেয়েছো, আবার অনেকে সেই আশানুরূপ কাঙ্ক্ষিত মার্কটা পেতে পারোনি, কিন্তু সেক্ষেত্রে বিন্দুমাত্র দুঃখ প্রকাশ করার কিছুই নেই, কারণ সর্বশেষে আমাদের একটাই পরিচয়, আমরা এখানে সকলে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী। আজকের এই আমাদের সাফল্যের পিছনে আমাদের যেমন অক্লান্ত পরিশ্রম আছে, সেই সাথে আমাদের যে অভিভাবকবৃন্দ আছে তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের সহযোগিতায় আমরা আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। এবং আমাদের এই সফলতা প্রাথমিক পর্যায়ে হলেও আমরা যেন আমাদের এই সফলতা ধাপে ধাপে পর্যায়ক্রমে যেন আমাদের এই সাফল্যটাকে ধরে রাখতে পারি, তার জন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা সেই চেষ্টাই থাকবো। এবং আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফাউন্ডেশনকে আমি আমার অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং উপস্থিত সম্মানিত কৃতি শিক্ষার্থীদেরকে আমার অশেষ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করছি, আমি তোমাদের মধ্য থেকেই একজন হতে পেরে আলহামদুলিল্লাহ। সবাই আমরা যেন বাংলাদেশের উজ্জ্বল শিক্ষার্থী হতে পারি এবং দেশকে দেশের গৌরব শিক্ষার্থী হতে পারি এবং মা বাবার মুখ উজ্জ্বল করতে পারি, সেই চেষ্টাই আমাদেরকে চালিয়ে যেতে হবে এবং আমাদের পড়ালেখাটাকে সর্বোচ্চভাবে যেন আমরা কন্টিনিউ করতে পারি সেই চেষ্টাই আমাদেরকে করতে হবে। আমরা যেন আমাদের এই সাফল্যটাকে ধরে রাখতে পারি এই আবেদনই জানাচ্ছি সকলকে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।